এই যে তিনটা অঙ্ক দেখতে পাচ্ছেন, 1 2 3, এই তিনটা অঙ্কের মধ্যে অনুপাতের লসাগু গসাগুর সকল ধরনের অঙ্ক লুকায়িত আছে। আপনি যদি এই তিনটার অঙ্কের যদি ভালোভাবে বুঝতে পারেন এই এবং এই অনুপাত থেকে লসাগু গসাগু কোন কোন ধরনের বা কীভাবে অঙ্ক আসতে পারে তা আজকে আলোচনা করা হবে। এই তিনটা অঙ্কের মধ্যে আপনি অনুপাতের লসাগু গসাগু সকল ধরনের অঙ্কের সমাধান লুকায়িত আছে। তাহলে চলুন দেখা যাক কীভাবে। 1 নম্বর অঙ্কটা দেখুন, এটা ভারতীয় নিবন্ধন পরীক্ষা এসেছে। এই 1 নম্বর অঙ্কটা দেখুন কয়ভাবে আসতে পারে। এখানে লসাগু অনুপাত দেওয়া আছে, এখানে আপনার অনুপাত দেওয়া আছে, আবার এদিকে আপনার লসাগু দেওয়া আছে। প্রশ্নটা কীভাবে আসতে পারে দেখুন, এখানে সংখ্যা দুটি কী কী, বড় সংখ্যাটি কত, ছোট সংখ্যাটি কত, প্রথম সংখ্যাটি কত অথবা শেষের সংখ্যাটি কত। তাহলে দেখুন একই টাইপের অঙ্ক থেকে কয় ধরনের কোয়েশ্চেন করা যায় বা কয় ধরনের কোয়েশ্চেন পরীক্ষায় আসতে পারে। তাহলে তো আমরা একটা সমাধানের মধ্যে এই 4 ধরনের বা 5 ধরনের অঙ্কের উত্তর আমরা বের করব কিভাবে, একটু ধৈর্য সহকারে দেখুন। যেহেতু এটা অনুপাত, আবার এই অনুপাতের লসাগু হচ্ছে এটা, সবসময় মনে রাখবেন যেহেতু এটা লসাগু তাহলে আপনাকে অনুপাতের লসাগু বের করতে হবে এবং অনুপাতের লসাগু কত হবে? 12। আপনার অনুপাতের লসাগু কত হবে? 12। 3 4 কত? 12। সহজ কথা, অনুপাতগুলো সবসময় ক্ষুদ্রতম আকারে দেওয়া থাকে, অর্থাৎ 3:4কে আপনি ছোট করতে পারবেন না, আপনি বড় করতে পারবেন, অথবা 3 দুগুণ 6, 4 দুগুণ 8, 6:8 করতে পারবেন, বা আপনি অসীম অনুপাত আকার প্রকাশ করতে পারবেন বড় আকারে, কিন্তু এটাকে আপনি ছোট আকার প্রকাশ করতে পারবেন না। তাই অনুপাত লসাগু যখন আমরা বের করবো সরাসরি আমরা অনুপাত দুইটি কী করে ফেলবো, পরস্পর গুণ করে দেবো, তখন আমরা অনুপাতের লসাগুটা পেয়ে যাব। তার মানে এটাও লসাগু আমার 180। তাহলে দেখুন আপনি এই যে 180কে আপনি লসাগুকে আপনি অনুপাতের লসাগু দ্বারা কী করুন, ভাগ করুন। 180কে যদি আপনি 12 দ্বারা ভাগ করেন হয় আমার কত, 15। এবার যদি প্রথম আনসারটা দেখুন, সংখ্যা দুটি কী কী, আমার অনুপাত দুটি কী কী, প্রথম অনুপাত আমার 3, 3 দ্বারা আপনি গুণ করুন তো 3 15 কত, 45। তার মানে আমি একটি সংখ্যা পাইলাম 45। আবার এই 15 থেকে আপনি অপর অনুপাত কত, 4।
আপনি 15কে অপর অনুপাত দ্বারা গুণ করুন, মানে 4 দ্বারা, 4 15 কত? 60। তার মানে আমি সংখ্যা দুটি কী কী পেলাম? 45 এবং 60। এই যে 45, 45 এবং 60, এটাই হচ্ছে আমার সঠিক উত্তর সংখ্যা দুটি। এবার আসুন যে বড় সংখ্যাটি কত, তাহলে আমার অনুপাতের মধ্যে আমার বড় কত? 4। আপনি 4 দ্বারা গুণ করলে কত পাই আমরা? 60। তার মানে আমার বড় সংখ্যা হচ্ছে 60, মানে 60। এবার আসুন যদি বলা হয় আমার ছোট সংখ্যাটি কত, অনুপাতের মধ্যে ছোট সংখ্যা কত আপনার 3, আপনি 3 দ্বারা গুণ করুন, যদি 3 দ্বারা গুণ করেন 3 15 কত? 45। তার মানে আমার ছোট সংখ্যা কত? 45। তার মানে আমি এটার উত্তর পেয়ে গেলাম। এবার আসুন আমার প্রথম সংখ্যা যদি বলা হয়, প্রথম সংখ্যা আমার প্রথম অনুপাত কত? 3। 3, তাহলে আমি গুণ করে কত পাইলাম? 45। প্রথম অনুপাত আমার 3, তার মানে ছোট সংখ্যা হচ্ছে আমার কত? 45। তার মানে 45 হচ্ছে আমার প্রথম সংখ্যা। যদি বলা হয় আমার শেষের সংখ্যা অথবা দ্বিতীয় সংখ্যা কত, আমার দ্বিতীয় অনুপাত কত? 4। তার মানে দ্বিতীয় অনুপাত 4 দ্বারা গুণ করে কত পাইলাম? 60। তার মানে আমার শেষের সংখ্যা অথবা দ্বিতীয় সংখ্যা কত আমার? 60। আশা করি উত্তরটা বুঝতে পারছেন। এবার আসুন আমার 1 নম্বর গেল, এবার আসুন 2 নম্বর অঙ্কটা। 2 নম্বর অঙ্কটা বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, লসাগু কত? 140। তা বলা হয়েছে সংখ্যা দুটির গসাগু কত? ঠিক আছে, গসাগু কত? এখান থেকে আমরা কি করবো, যেহেতু এটা আগেই বললাম, যেহেতু আমার এটা লসাগু 140, আপনাকে অনুপাতকে লসাগুতে কি করতে হবে? অনুপাতে রূপান্তর করতে হবে। তাহলে আমরা যদি এই যে অনুপাতকে লসাগু রূপান্তর করি কত? 5 সাথে কত? 35। আগে বললাম অনুপাতগুলো সবসময় ক্ষুদ্রতম আকারে দেওয়া থাকে, সুতরাং এগুলোকে আর ভাঙা যায় না। সুতরাং আপনি সরাসরি যদি অনুপাতগুলো সরাসরি গুণ করেন আপনি লসাগু পেয়ে যাবেন, মানে এটাও লসাগু, এটাও লসাগু। এবার চলুন আপনি লসাগুকে যখন, আমার লসাগু কত? 140, আপনি লসাগুকে যখন আপনি অনুপাত দ্বারা ভাগ করবেন তখন ভাগ করে কত পাই? 4। তখন আমি 4 পাই। অর্থাৎ লসাগুকে অনুপাতের গুণ দ্বারা ভাগ করলে ভাগফলটা হবে আমার গসাগু, গসাগু কত আমার 4। তার মানে আমার সঠিক উত্তর হবে কত? 4। এবার আসুন এই 2 নম্বর অঙ্ক থেকে আর কি কি ধরনের অঙ্ক আসতে পারে। আপনাকে এখানে প্রশ্ন করতে পারে সংখ্যা দুটি কি কি, সংখ্যা দুটি কি কি। তখন আপনি কি করবেন, এই যে গসাগু কত পাইলেন? 4 পাইলেন না, আপনি 4 দ্বারা 27কে গুণ করুন, কত হয়? 4 সাথে কত? 28। সঙ্গে একটা পেলাম 28, অপর অনুপাতের সংখ্যা কত? 5। আপনি 4কে 5 দ্বারা গুণ করুন, 5 দ্বারা গুণ 4 5 কত? 20। তখন আমি সংখ্যা দুটি পেলাম কি কি? 28 এবং 20।
এখান থেকে আপনাকে আরেকটা প্রশ্ন করতে পারে, প্রথম সংখ্যাটি কত? তা আমি প্রথম অনুপাত দ্বারা গুণ করলে আমি কত পেলাম? 28। তার মানে প্রথম সংখ্যাটা হচ্ছে 28। আবার আমি প্রশ্ন করতে পারে শেষের সংখ্যাটি কত? আমার শেষ সংখ্যা কত পেলাম? 20। 5 দ্বারা শেষের অনুপাত 5, ভাগফলকে 5 দ্বারা গুণ করে কত পেলাম? 20। তার আমার শেষের সংখ্যাটা হচ্ছে 20। আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। সংখ্যার অনুপাত দেওয়া আছে 2:3। এখানে আমার গসাগু কত দেওয়া আছে? 4। আমার গসাগু কত? 4। তাহলে এই যে গসাগু 4, এদিকে অনুপাত আমার কত? 3। আগের অঙ্কগুলো তো বললাম অনুপাত যত হোক না কেন যদি লসাগু দেওয়া থাকে, লসাগু থেকে অঙ্ক সমাধান করতে হলে আমাকে অনুপাতগুলোকে লসাগুতে রূপান্তর করতে হবে, যেহেতু আমার লসাগু দেওয়াই আছে। এখানে দেখুন, এখানে হচ্ছে ভিন্ন, এখানে গসাগু দেওয়া আছে, অনুপাত দেওয়া আছে। অর্থাৎ আমাকে এখানেও যেহেতু এদিকে গসাগু দেওয়া আছে, তার মানে আমাকে এখানেও ওই অনুপাতের গসাগু বের করতে হবে। তখন আপনি কী করবেন, এই যে গসাগু দ্বারা অনুপাতগুলোকে কী করে দিবেন, আপনি গুণ করে দিবেন। আমার প্রথম অনুপাত কত? 2। ভালো করে খেয়াল করুন, গুণ আমার গসাগু কত? 4। 4 দুগুণে কত? 8। তারপর দেখুন আমার আরেকটি অনুপাত কত? 3 গুণ আমার গসাগু কত? 4। 4 দ্বারা গুণ করে 3 4 কত? 12। এবার দেখুন এখানে যদি বলা হয় আমার বৃহত্তম সংখ্যাটি কত, এই যে বৃহত্তম সংখ্যা, তাহলে আমার উত্তর হবে কত? 12। এই যে 12। আবার আপনাকে যদি বলা হয় ক্ষুদ্রতম সংখ্যা কত, ক্ষুদ্রতম সংখ্যা আমি কত পেলাম? 3 4 কত? 4 দুগুণে কত? 8। এই যে 8, আমার ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে কত? 8। আমার উত্তর অপশনের মধ্যে 8 দেওয়া নাই, ধরে নিলাম এটা 8, তারপর তখন উত্তর সঠিক হবে এটা। এবার আসুন যদি আমাকে বলা হয় প্রথম সংখ্যাটি কত, তখন আমি চিন্তা করলাম আপনার প্রথম অনুপাত কত? 2। আমি 4কে 2 দ্বারা গুণ করে তখন 4 দুগুণে 8, তারপর আমার প্রথম সংখ্যাটা হবে কত? 8। আবার যদি বলা হয় আমার শেষের সংখ্যাটি কত অথবা দ্বিতীয় সংখ্যাটি কত, তাহলে আমার শেষের অনুপাত বা দ্বিতীয় অনুপাত কত? 3। অর্থাৎ যেটা শেষ অনুপাত, শেষের অনুপাত সেটাই দ্বিতীয় সংখ্যা। তাহলে দ্বিতীয় 3 দ্বারা গুণ করলাম কত হলো? 12। তখন আমার দ্বিতীয় সংখ্যাটি কত উত্তর হয়? কত? 12। তখন উত্তর হয়ে যাবে এটা 12। আবার যদি বলা হয় আমার সংখ্যা দুটি কী কী, তখন আমার উত্তর হবে 8 এবং 12, অর্থাৎ 12 এবং 8 দুটি। এবার আসুন যদি আমার এই জায়গায় 3:5 হয় এবং গসাগু যদি আমার 7 হয় এবং এই অঙ্কগুলোর যদি অনুপাতটা যদি এখানে 3:5 হয়, এবং এই জায়গায় যদি 60 হয়, আবার এই অঙ্কটার অনুপাত যদি 2:3 হয় এবং এই জায়গায় যদি 30 হয়, তাহলে এই অঙ্কটার উত্তর এবং এই অঙ্কটার উত্তর, এই অঙ্কটার উত্তর কত হবে তার সমাধান করে আমার কমেন্ট বক্সে দিয়ে দিন। যদি ভুল হয় তার বিস্তারিত সমাধান আমি আপনাদেরকে জানিয়ে দিব। যদি ভিডিওটা ভালো লাগে এবং নিয়মিত যদি ভিডিও আপলোড পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটা লাইক এবং একটা কমেন্ট করুন। ধন্যবাদ।